Good morning friends, আজকে 22শে জুন 2024। আজকে আমরা যাচ্ছি বোয়ালদার গ্রাম পঞ্চায়েতে। এই বোয়ালদার গ্রাম পঞ্চায়েতে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। এই যে আমাদের বাহন পিছনে দাঁড়িয়ে রয়েছে, আমার ভাই রিতেশ আর আমার বন্ধু বিল্টু, আমরা তিনজনই আজকে যাচ্ছি। ওই যে বিল্টু। তো চলুন মন্দিরে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
108।
জয় জগন্নাথ বন্ধুরা, আজকে 22শে জুন 2024 আমরা আজকে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার শহর লাগোয়া একটি গ্রাম পঞ্চায়েত বোয়ালদার। এখানে জগন্নাথ দেবের মন্দির যে পুরীতে রয়েছে তার আদলে এখানে একটি জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। আজকের এই পুণ্যতিথিতে অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা তিথিতেই জগন্নাথ দেবের স্নান যাত্রা হয়। পুরীতে জগন্নাথ মন্দিরে যেভাবে স্নান যাত্রা হয় সেটার সঙ্গে নিয়মকে বজায় রেখে এখানেও সেই একইভাবেই একই নিয়মে এখানে স্নান যাত্রা হচ্ছে। সেটাই আজকে আমি আপনাদেরকে আজকে দেখাতে এসেছি এই ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, আমি Shyam Roy Vlogs-এ আপনাদেরকে আবার স্বাগত। আমার চ্যানেলের আগে নাম ছিল শ্যামস লাইফস্টাইল, কিছু কারণবশত আমি চ্যানেলের নামটি চেঞ্জ করেছি, Shyam Roy Vlogs আজকের আমার এই চ্যানেলের নাম। তো আপনাদের সঙ্গে কথা হয়নি এই বিষয়ে, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম। তো যাই হোক, আপনারা যেভাবে আগে ছিলেন আমার সঙ্গে, আশা রাখবো আপনারা এভাবেও আমার সঙ্গে থাকবেন। তো let's go.
Line দাও, লাইন দাও। জল ঢালা হয়ে গেলে প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। ফলের মালা নিয়ে আসেন তাহলে এখন পড়ায় দেন। আজকে ফলের মালা পড়ার কথা, আজকে ফলের মালা পড়ার কথা প্রভু মালা আজকে পড়বে না।
এখানে তো প্রস্তুতি চলছে স্নানযাত্রার, এখনও শুরু হয়নি। এবার চলুন আমরা মূল মন্দিরটি দর্শন করে আসি। মূল মন্দিরটি দেখুন, আমি পুরোটি দেখানোর আপনাদের চেষ্টা করব। ভেতরে যে বিগ্রহ রয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি নিজেও প্রথমবার দর্শন করছি, তার সঙ্গে আপনারাও হয়তো আমার আগেই অনেকে এখানে এসে দর্শন করে গেছেন, কিন্তু এটা আমার কাছে প্রথম। আমি অনেক দিন ধরেই ভেবেছিলাম আমি আসব। তো আজ যেহেতু একটি পুণ্য দিন, আজ যেহেতু শ্রী জগন্নাথ দেবের স্নান, সেই উপলক্ষেই আমি আজ এসেছি এবং সঙ্গে ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এবার চলুন আমি ধীরে ধীরে ভেতরে যাচ্ছি বিগ্রহ দর্শনের জন্য।
এবার ঘি ঘি বলো তো, আপনারা বলুন। নবনীতা নীতা সমুৎপন্যা সর্বশান্তেশ কারক দিয়ে দিন।
কথিত আছে যে জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখলে নাকি জন্মমৃত্যুর বন্ধন থেকে পুরোপুরি মুক্তি পাওয়া যায়। অর্থাৎ একবার জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখলে আর মাতৃগর্ভে দ্বিতীয়বার তাকে জন্ম নিতে হয় না, অর্থাৎ এই জন্ম মৃত্যুর এই বন্ধন থেকে পুরোপুরি মুক্তি পাওয়া যায়। তো সকলের পক্ষে হয়তো মন্দিরে গিয়ে এই জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখা সম্ভব হয় না। তো আমি আপনাদেরকে চেষ্টা করছি এই বোয়ালদাড় গ্রাম পঞ্চায়েতের যে এখানে জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, এখানে যে স্নানযাত্রা অনুষ্ঠানটি আজকে অনুষ্ঠিত হচ্ছে, তো আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সঙ্গে এসেছে আমার দুজন বন্ধু, একজন আমার বন্ধু বিল্টু এবং আমার একজন ভাই রিতেশ। তো তাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো তোদের এখানে এসে কেমন লাগছে?
ভালো।
আমরা প্রথমবার আজকে এখানে এসেছি, এখানে কয়েক বছর হলো এই মন্দিরটি তৈরি হয়ে গেছে। তো আজকে আমরা এখানে এসেছি, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। আজ এই স্নান যাত্রার যোগ রয়েছে সকাল 6:37-এর মধ্যে, অর্থাৎ এই সময়ের মধ্যেই কিন্তু জগন্নাথ দেবের অভিষেক এবং স্নানযাত্রা করতে হবে। কিন্তু সব মন্দিরে হয়তো সম্ভব হবে না এই সময়কে নির্দিষ্ট রেখে এই অনুষ্ঠানটি সম্পন্ন করার, কিন্তু 6:37-এর মধ্যে অভিষেক কিন্তু হয়ে যাবে। হয়তো স্নানযাত্রাটা সব জায়গায় কম বেশি, হয়তো কোনো জায়গায় 7টা, কোনো জায়গায় 8টা, কোনো জায়গায় 9টা, এই সময় হতে পারে, কিন্তু 6:37-এর মধ্যে অভিষেক হয়ে যাবে, যেটা এই মন্দিরেও দেখলাম হয়ে গেছে। 6:37-এর মধ্যেই সেই নিয়মটাকে মেনটেন করেই এখানে অভিষেক করা হলো।
সবাই দিবে,
আরে লাইনে ঢুকে যান না, এ ডালা লাইন ওই দিক দিয়ে। একবারে।
তো বন্ধুরা, আমি এখন এসেছি পুরী মন্দিরের ঠিক পাশেই, অর্থাৎ এই জগন্নাথ দেবের যে মন্দির রয়েছে ঠিক তার পাশেই এখানে একটি পুকুর দেখা যাচ্ছে। এই পুকুর থেকেই জল নিয়েই আজকে শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা হচ্ছে। তো আমরা এই পুকুরে এসেছি এই কারণেই যে এই পুকুর থেকে জল নিয়ে আমরাও কিছুটা মাথায় নিয়ে নেব। তো এই জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা তিথিতে যে আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা রয়েছে, এই একই দিনেই কিন্তু অম্বুবাচীও লেগেছে। তো অনেকের মনে এই প্রশ্ন ছিল যে অম্বুবাচীতে জগন্নাথ দেবের স্নানযাত্রা হবে কি না। তো আমরা জানতে পারলাম অম্বুবাচীতেও জগন্নাথ দেবের স্নানযাত্রা হচ্ছে। তো এই একই দিনে আজকে ভারতবর্ষ তথা সারা বিশ্বের সমস্ত সনাতনীর কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটিতেই সারা বিশ্বে আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা হচ্ছে। ঠিক এর কিছুদিন পরেই জগন্নাথ দেবের আমাদের যে মেলা, জগন্নাথ দেবের যে রথের মেলা, সেই মেলাটি আমরা এখন এই পুকুরের দিকে যাচ্ছি, চলুন আপনাদেরকেও নিয়ে যাই। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আমরা চলে এসেছি একটি মিষ্টির দোকানে আজকে ব্রেকফাস্ট করতে। বেন্টুর ফেভারিট পরোটা, বেন্টুর ফেভারিট পরোটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।